আমার হাত থাকতে কাউকে নির্যাতন করতে দেব? কথা বলো। আমার হাত আছে, আমি এই মুহূর্তে আমার সামনে কেউ কারোর উপরে নির্যাতন করবে, জুলুম করবে, এটা আমি হতে দেব? এখন তো অনেকে আমরা হাজী সাহেব, আমরা মুসল্লি, খুব ভালো হুজুর, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না, আমি কারোর সাথে খারাপ আচরণ করি না, আমি একেবারে মাথা নিচু করে পাঁচ ওয়াক্ত মসজিদে যাই, আবার পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে মসজিদ থেকে চলে আসি। আমার সামনে একজন আরেকজনের উপরে জুলুম করে, নির্যাতন করে, এটা করে, সেটা করে, অত্যাচার করে, অথচ আমি হাজী সাহেব কোনো কথা বলি না, আমি ইমাম সাহেব একেবারে চুপ থাকি, আমার হাত কখনো তাদের দিকে সম্প্রসারিত করি না। আল্লাহর কাছে এর চাইতে বড় জালেম আর কেউ হতে পারে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার জবান দিয়ে আর যার হাত দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। অর্থাৎ এখন মুসলমানের উপরে যদি, সাধারণ মানুষের উপরে যদি কেউ নির্যাতন করে, জুলুম করে, আমার হাত থাকতে, আমার মুখ থাকতে আমি কোনোদিন সেটা বরদাস্ত করতে পারি? কথা বলে না, অসম্ভব, অসম্ভব। আকাফু আইদিয়াকুম, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। কিছু সংখ্যক মানুষ আছেন, আপনারা বলেন আমরা নিরপেক্ষ, ডানেও নেই বামেও নেই, আমরা ভোট দেই না, আমরা নিরপেক্ষ। কে বলেছে নিরপেক্ষ? কে বলেছে নিরপেক্ষ বলতে ইসলামের কোনো শব্দ নেই, ইসলামের কোনো শব্দ নেই। আপনার হয় ভালোর পক্ষে না হয় খারাপের পক্ষে, ঠিক কিনা বলেন? আপনি নিরপেক্ষ বলবেন না, আপনি বলবেন আমি ভালোর পক্ষে, আমি কল্যাণকর মানুষের পক্ষে, আমি ইসলামের পক্ষে, আমি ইমানের পক্ষে, ঠিক কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তোমার ভাই কোন ইমানদার, কোন মুসলমান যদি কারোর উপরে অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে, তুমি তাকে সহযোগিতা করো। যে জালেম তাকেও সহযোগিতা করো, যে মাজলুম তাকেও তোমরা সহযোগিতা করো। কথাটা কেমন না? জালেমকেও সহযোগিতা করতে হবে, মাজলুমকেও সহযোগিতা করতে হবে। সাহাবীরা বুঝতে পারে নাই। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনসুরুহু মাজলুমান ফাকাইফা আনসুরু জালিমান? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মার খাচ্ছে তাকে মার থেকে বাঁচিয়ে নেই, পিছনে ফিরে তাকে সহযোগিতা করা যায়, কিন্তু যে ব্যক্তি পিটায় তাকে কি লাঠি আর একটা আয়না দিয়ে সহযোগিতা করবো নাকি? মারতেছে জালেম, ওকে সহযোগিতা করতে হবে, তাহলে কি লাঠি আর একটা আয়না দেবো যে লাঠি ওইটা ভেঙে গেলে যেন ওইটা আবার পিটাইতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটা জবাব দিয়েছেন। শোনো আমার প্রিয় ভাইরা, তোমাদের জন্য চমৎকার মেসেজ আমার রাসূলের তরফ থেকে। নবীজি বললেন, তামনাউহু মিনাজ জুলমি ফাযালিকা নাসরুকা ইয়াহু। যখন তুমি দেখছো কোনো মানুষ জুলুম করছে, তখন তুমি দাঁড়াও, তোমার হাতটা উঁচু করো, কোমরের উপরে একটা আঘাত করো, তার কোমরটা ভেঙে টুকরো বিটুকরো হয়ে যাক, কোমরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাক, আর ও জমিনে পড়ে থাক, ও জীবনে আর কাউকে মারতে পারবে না, ও জীবনে কোনোদিন আর কাউকে গালি দিতে পারবে না, ও জীবনে কারোর উপরে আর মাথা উঁচু করে কথা বলতে পারবে না। যেহেতু জুলুম করতেছিল, এই মুহূর্ত থেকে আর জুলুম করতে পারবে না। তার মানে গুনাহ যা করেছে সামনে আর গুনাহ করার কোনো সুযোগ নেই। তুমি তার কোমর ভেঙে দিয়ে অন্তত পক্ষে তার জুলুমের বোঝা তুমি হালকা করেছো। আল্লাহু আকবার। এই জন্য আমরা নিরপেক্ষ না, যদি কেউ জুলুম করে, নির্যাতন করে, অপরাধ করে, আমরা তার বিরুদ্ধাচরণ করে তার পক্ষ আমরা তাকেই উপকার করি, তাকে জুলুম ওখানে থামাই দেওয়ার জন্য চেষ্টা করি। তবে হ্যাঁ, সব জুলুম একরকম না, সব জুলুম একরকম না। আমার বাবাকে গালি দাও, কিচ্ছু বলবো না। আমার মাকে গালি দাও, কিচ্ছু বলবো না। আমাকে গালি দাও, কিচ্ছু বলবো না। আমার রাসূল নিয়ে, আমার ইসলাম নিয়ে, আমার নারায়ে তাকবীর স্লোগান নিয়ে উল্টা পাল্টা কথা বলবা, এই জাতি পা থেকে জুতা খোলার সময় দেবে না, তার আগে তোমার গালে জুতা পড়ে যাবে। বাংলাদেশ কোন দেশে বসবাস করো জানো না? স্রোত তো সবসময় একদিকে যায় না। আপনাদেরকে কয় টাকা গাড়ি ভাড়া দেওয়া হয়েছে? কথা বলেন, গাড়ি ভাড়া পাইছেন আপনারা কেউ? এই মাহফিল শেষে খাবার দেওয়া হবে কেন? হচ্ছে ওখানে? ইসলামের জন্য, কোরআনের জন্য, ইমানের জন্য, আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? এদেশের ইঞ্চি ইঞ্চি মাটির সাথে আমাদের এই ইমান, আমাদের এই মহাব্বত, আমাদের এই ভালোবাসা জড়িয়ে আছে। ঠিক কিনা বলেন? আমরা ইসলামের কথা বলে, ইসলাম পালন করে যে তৃপ্তি পাই, এটার মাধ্যমেই আমরা আমাদের দেশকে পেয়েছি, এটার মাধ্যমে আমরা আমাদের দেশকে সংরক্ষণ করি, এটার মাধ্যমে আমরা আমাদের শহীদ দিবস, এটার মাধ্যমে আমরা 21শে ফেব্রুয়ারি পালন করি। এই ইসলামিক কালচার, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা বিজয় দিবস উদযাপন করি, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্বাধীনতা দিবস আমরা উদযাপন করি। কোরআন ছাড়া এই দেশ কল্পনাই করা যায় না। ঠিক কিনা বলো মুসলমান? এই দেশে থাকবা, এই দেশে বসবাস করবা, এই দেশের কৃষ্টি কালচার ইসলাম নিয়ে, ইমান নিয়ে বিষোদগার করবা, হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা, অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় রংঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এদেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবেই। সব কিছু বদলে যাবে, এদেশে ইসলাম থাকবেই। ঠিক? ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডঙের শৃঙ্গে, ন্যাশনাল বার্ড দোয়েল বদ্রি হতে পারে কবু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগে পিছু, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সবকিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এদেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবেই। কথা ঠিক? রাগ করতেছেন নাকি? রাগ করবেন নাকি? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাট বন্দি। এই বীরদের মাটি, বীরদের ঘাটি, শহীদের বাংলায় জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এদেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় রংঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এদেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবেই। আল্লাহুম্মা আমিন বলেন।